কাকা তোমার কি কাজ হয়েছে? এই যে এদিক তাকাও, তুমি লাইট মুখে নিয়ে কি করতেছিলা?
দুটা আছে, দুটা দিয়ে
দেখি গাইজ, আমরা এই মুহূর্তে ঘরের মধ্যে যাই, ঘরের অবস্থা দেখি কিরকম হয়ে গেছে। এই যে মানে এখন ফুল ক্লিয়ার হয়ে যেতেছে, মানে এইটটি না সেভেন্টি পার্সেন্ট ক্লিয়ার হয়ে গেছে।
ক্লিয়ার ক্লিয়ার হয়ে যেতেছে।
আর একটু হলে ঘর পুরো সাফ, কিন্তু এই যে সব পানি সরানো লাগবে। এই পানি আমি যে স্ট্যান্ডটা নিছি, এই স্ট্যান্ডটাই মানে সাইড দেখা যেতেছে। এই সাইড
আর দুই বালতি ডালতে হইব গরম পানি ডালবে।
দুই বালতি আরো ঢালা লাগবে, তাহলে বুঝছেন কতটা ঢালা লাগবে। এই যে পাগলটা আবার আমার যাইতে বলতেছে, কিন্তু আমি যাব না। এদিকে কাকার কাজের এটা আমি করি, দেখি শুট করি, লাইটটা একটু জ্বালাই নেই। মানে আমাদের মোবাইল যে ক্যামেরার সাথে লাইট সেম ভাবে জ্বালানো যায়। ও গাইজ, আজকে কিন্তু আমরা এই যে ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট করতে যাব। সো আপনারা কিন্তু ওই ভিডিওটা মিস করেন না, দেখেন আমরা কোথায় যাই এবং কোথায় গেলে আপনাদের সুবিধা হয় অ্যাকাউন্ট করতে। এই যে আমি লাইট মেরা দিছি, তুমি দেখতে থাকো কি একটা অবস্থা ঘরের। এই ছারপোকা কিন্তু আপনারা কখনো ঘরে ঢুকতে দিয়েন না, মানে আপনাদের ঘরের উল্টা আপনাদেরই খাটতে হবে। দেখেন আমার কাকার অবস্থা, এরকম অবস্থা আপনাদের হবে। যদি এরকম অবস্থা হতে না চান তাহলে সারপোকাকে মারেন, সারপোকা মারেন, পরিবেশ পরিচ্ছন্ন রাখেন।